আসসালামু আলাইকুম, জব সার্কুলার বিডি আপডেট চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব মৌলভীবাজার জেলার সিভিল সার্জন কার্যালয়ের স্বাস্থ্য সহকারীর প্রশ্নর সম্পূর্ণ প্রশ্নের সমাধান, যেটা পরীক্ষা হয়েছিল নব্বই মিনিট এবং পূর্ণমান ছিল আশি। তো সম্পূর্ণ প্রশ্নটি আলোচনা করার পূর্বে সকলের নিকট অনুরোধ, জব সার্কুলার বিডি আপডেট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশানে পেয়ে যান। তো চলুন শুরু করা যাক। এক নম্বরে আছে এক কথায় প্রকাশ, ক আদি থেকে অন্ত পর্যন্ত আদ্যান্ত বা আদ্যপান্ত, খ জয় করা কঠিন দুর্জয়, গ হনন করার ইচ্ছা জিজ্ঞাসা, গ বাঘের ডাক গর্জন, ঙ যা বলা হয়েছে উক্ত। দুই নংয়ে আছে সন্ধি বিচ্ছেদ, ক দিগন্ত দিগযোগন্ত, খ গবেষণা গুযোগেষণা, গ আবিষ্কার আবিযোগকার, ঘ ষড়যন্ত্র ষড়যোগ যন্ত্র, ঙ প্রত্যেক প্রতিযোগ এক প্রত্যেক। তিন নং প্রশ্নে আছে ব্যাসবাক্য সহ সমাস নির্ণয়, ক দম্পতি জায়া ও পতি দ্বন্দ্ব সমাস, খ ত্রিফলা ত্রি বা তিন ফলের সমাহার দ্বিগু সমাস, ঘ মন মাঝি মন রূপ মাঝি রূপক কর্মধারয়, ঘ বিশ্বকবি বিশ্বের কবি ষষ্ঠী তৎপুরুষ, ঙ বিলাত ফেরত বিলাত থেকে ফেরত পঞ্চমী তৎপুরুষ। চার বিপরীত শব্দ ভেজাল, বিপরীত শব্দ হবে খাঁটি, খ দুহিতা পুত্র, গ বেনামে নামে, ঘ উত্থান পতন, ঙ অনুগ্রহ নিগ্রহ। পাঁচ নং প্রশ্নে বাগধারা, ক টাকার গরম সম্পদের অহংকার, খ ইঁদুর কপালে নিতান্ত মন্দভাগ্য, গ ইতর বিশেষ পার্থক্য, গ ওজন বুঝে চলা আত্মসম্মান রক্ষা করা, ঙ কচুবনের কালাচাঁদ অপদার্থ। ছয় নং প্রশ্নে আছে ভয়েস চেঞ্জ, ক never tell a lie, answer হবে let a lie never be told, খ who opened the door, answer by whom was the door opened, গ they elected him captain, answer হবে he was elected captain by them, ঘ do not hate the poor, answer let not the poor be hated, O I am writing a letter, answer হবে a letter is being written by me. সাত নং প্রশ্নে আছে অ্যানাটমি, ক অ্যাপাথি কনসার্ন, খতে আছে বিগেইন ম্যালিগন্যান্ট, গ ডাইভার্সিটি, সিমিলারিটি সি, ঘ ইন্ডিজিনিয়াস, অ্যালাইন্ড, ঙ মিনিমাইজ, এক্সপাউন্ড। আট নং প্রশ্নে আসছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ। ক তোমার বাবার পেশা কি? Answer what does your father do or what is your father's profession occupation. খ পাখিটি আকাশে ওড়ে। অ্যান্সার হবে the bird flies in the sky. গ আমি লিখতে জানি। Answer I know how to write. গ সততাই মহৎ গুণ। Answer honesty is the best policy. ঙ তারা দুর্বল ছিল, they were weak. নয় নং প্রশ্নে আসছে fill in the gaps with suitable preposition. এখানে সঠিক প্রিপোজিশনটা দিতে হবে খালি ঘরে। তো একে আছে we write, খালি ঘর হবে ইন ইঙ্ক। দুই আছে the monkey climbed, খালি ঘর হবে আপ, তারপর হবে the mango tree. তিন নম্বর হচ্ছে I get up in the morning, খালি ঘর হবে অ্যাট, তারপর হবে সিক্স এ এম। চার I am sure his success, এখানে মাঝখানে বসবে অফ। বি হচ্ছে this is dash unique case, a unique case. দশ নম্বর প্রশ্ন আছে ইডিয়ম অ্যান্ড ফ্রেজ। ক ব্ল্যাক অ্যান্ড হোয়াইট লিখিতভাবে, খ ক্যাটস অ্যান্ড ডগ মুষলধারে, ঘ কাম টু লাইট প্রকাশিত হওয়া, ঘ ক্রোকোডাইল টিয়ার্স মায়াকান্না, ঙ বাই ডিন্ট অফ সাহায্যে বা দ্বারা। এগারো নং প্রশ্ন আছে সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। ক মৌলভীবাজার উপজেলা কয়টি? ষাটটি। খ সুয়েজ খাল কোথায় অবস্থিত? উত্তর মিশরের সিনাই উপদ্বীপের পশ্চিমে। ঘ বাংলাদেশের সংবিধানের মোট কতটি অনুচ্ছেদ আছে? একশো তিপ্পান্নটি। ঘ স্বাধীনতার ঘোষণাপত্র কবে গৃহীত হয়? উত্তর সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর। ঙ খাবার স্যালাইন বানানোর কত ঘন্টা পর্যন্ত খাওয়া খাওয়া যেতে পারে? উত্তর বারো ঘন্টা। চ বীরবল কোন লেখকের ছদ্মনাম? উত্তর প্রমোদ চৌধুরী। চ প্রধান বিচারপতি নিয়োগ দেন কে? উত্তর রাষ্ট্রপতি। বর্গীয় জ পাহাড়পুর কোন জেলায় অবস্থিত? উত্তর নওগাঁ জেলায়। ঝ মাধবকুণ্ড জলপ্রপাত মৌলভীবাজার জেলার কোন উপজেলায় অবস্থিত? উত্তর বড়লেখা উপজেলায়। ইয় শহীদ বুদ্ধিজীবী দিবস কত তারিখ? উত্তর চোদ্দই ডিসেম্বর। ট বাংলাদেশের স্বাধীনতা দিবস কত তারিখ? উত্তর ছাব্বিশে মার্চ। ঠ জাতীয় শিশু দিবস কত তারিখ? উত্তর সতেরোই মার্চ। ঢ বাংলাদেশের জাতীয় বৃক্ষ কোনটি? উত্তর আম গাছ বা বৃক্ষ। ঢ বাংলাদেশে ভোটার হওয়ার সর্বনিম্ন বয়স কত? উত্তর আঠারো বছর। বারো নং প্রশ্ন আছে বাহাত্তর সংখ্যাটির কতটি ভাজক আছে? উত্তর বাহাত্তর সংখ্যাটির মোট বারোটি ভাজক আছে। ভাজকগুলো হলো এক, দুই, তিন, চার, ছয়, আট, নয়, বারো, আঠারো, চব্বিশ, ছত্রিশ ও বাহাত্তর। তেরো নং প্রশ্ন আছে উৎপাদক বিশ্লেষণ X square minus seven X minus eighteen. এখানে সমাধানটা যেটা আছে X square minus nine X plus two X minus eighteen, X common নেওয়ার পর X minus nine plus two common নেওয়ার পর এক্স মাইনাস নাইন, তো X minus nine X plus two answer.
চোদ্দ নং প্রশ্ন, সমকোণ ও বিপ্রতীপ কোণের সংজ্ঞা লিখুন। সমকোণ, যে কোণের পরিমাণ নব্বই ডিগ্রি তাকে সমকোণ বলে, অতএব নব্বই ডিগ্রি পরিমাপের কোণই ষোলো সমকোণ। বিপ্রতীপ কোণ, দুইটি সরলরেখা পরস্পর ছেদ করলে ছেদবিন্দুতে যে চারটি কোণ উৎপন্ন হয় তাদের যে কোনো একটিকে তার বিপরীত কোণের বিপরীত কোণ বলে। আর একটু পরিশীলিত আকারে সংজ্ঞায়িত করলে দাঁড়ায়, একটি কোণের বিপরীতে রশ্মিদ্বয় ওই কোণের বিপরীত দিকে একই শীর্ষবিন্দুতে যে কোণ উৎপন্ন করে তাকে পূর্বের কোণের বিপরীত কোণ বলে। অথবা এটা বলা যেতে পারে, দুটি সরলরেখা যদি পরস্পর পরস্পরকে ছেদ করে বা একটি অপরটির উপর দণ্ডায়মান অবস্থায় থাকে তবে দুই জোড়া বিপরীত দিক দিকে কোণ উৎপন্ন হয় তাদের বিপরীত কোণ বলে। তো এই ছিল আজকে আমাদের মৌলভীবাজার উপজেলার যে মৌলভীবাজার, তো এই ছিল আমাদের মৌলভীবাজার জেলার সিভিল সার্জন কার্যালয়ের স্বাস্থ্য সহকারী প্রশ্নের সমাধান। তো পরীক্ষাটি হয়েছিল সাত ছয় দুই হাজার চব্বিশ। অবশ্যই আপনারা প্রশ্নটি ভালোভাবে সমাধানটা দেখে নেবেন, যাতে ভবিষ্যতে অন্য ডিস্ট্রিক্টে যাদের পরীক্ষা হবে সেই অনুপাতে আপনারা প্রিপারেশান নিতে পারেন। আশা করি প্রশ্নগুলো বিশ্লেষণ করলে আপনারা ভালো কিছু করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে।